নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। প্রথমেই জানাই যে ভোটের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে মানে যেভাবে হামলা সন্ত্রাস চলছে তা তো আমরা দেখতেই পাচ্ছি। এমনকি কলকাতাতেও কিন্তু হামলা চলছে, অভিযোগ bjp র কর্মীদের উপর, কোথাও কোথাও অন্য বিরোধীদের ওপর আক্রমণ করা হচ্ছে। এবং আমরা আজকেই বর্ধমানের যে bjp র পার্টি অফিস আছে সেখানে হামলা করা হয়েছে। একইভাবে bjp র কর্মী নেতারা তারা বহু জায়গায় এমন হামলা হয়েছে, ভোট পরবর্তী যে postpoll violence সেটা 2021 সালে বিধানসভা নির্বাচনের পর যেমন হয়েছিল, ঠিক 2024-এর লোকসভার পর ভোট গণনার পর থেকেই শুরু হয়েছে। তার বহু ছবি আমরা পেয়েছি। বহু জায়গায় bjp তার দলীয় কর্মীদের আশ্রয় দিয়েছে। এইরকম একটা সিচুয়েশন অবস্থা যে রাজ্য জুড়ে কিন্তু সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছে, যেটা কখনোই কাম্য নয়। সারা ভারতবর্ষের জুড়ে 543টা লোকসভা কেন্দ্রের ভোট হয়েছে, শুধু পশ্চিমবঙ্গ ছাড়া এই ভোট পরবর্তী সংঘর্ষের কোনো খবর কোথাও নেই। এটাই আমাদের পশ্চিমবঙ্গের একটা পরম্পরা যে সেখানে ভোটের পর, ভোটের আগে থেকে যে সন্ত্রাস শুরু হয় সে ভোটের পরও সেটা হয়। এবং কলকাতা তো আজকে যে মাহেশ্বরী ভবন বড়বাজারের অঞ্চলে, সেখানে মাহেশ্বরী ভবনও, সেখানেও প্রচুর মানুষ আশ্রয় নিয়েছেন। বিভিন্ন জায়গায় যে রাজ্য জুড়ে bjp র যে সমস্ত পার্টি অফিসগুলো রয়েছে সেখানে তারা দলীয় কর্মী এবং সমর্থকদের থাকার ব্যবস্থা করেছেন। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং কলকাতা হাইকোর্ট আজকে বেশ কিছু নির্দেশ দিয়েছে যে ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে কলকাতা হাইকোর্ট উদ্বেগ প্রকাশ করেছে। বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ আজকে এই নিয়ে হেয়ারিং হয় এবং বিচারপতিরা, ডিভিশন বেঞ্চের বিচারপতিরা তারা উদ্বেগ প্রকাশ করেন। বিচারপতি কৌশিক চন্দ্র তিনি রাজ্যকে প্রশ্নবাণে জর্জরিত করেন যে কেন ভোটের পর এই রাজ্যে সারা ভারতবর্ষে জুড়ে লোকসভা নির্বাচন হলো, কেন এই একটা রাজ্যে ভোটের পর এত সংঘর্ষ হবে, এত হামলার ঘটনা ঘটবে, অন্য কোনো রাজ্যে তো এটা হয়নি। এটা রাজ্যের পক্ষে অত্যন্ত লজ্জা এবং রাজ্যকে ভর্ৎসনা করেছেন আজকে বিচারপতি কৌশিক চন্দ্র যে এই রাজ্যে প্রতিবারই দেখেছি, আমি খবরের কাগজে দেখেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি যেভাবে প্রতিদিন হামলা হচ্ছে, এটা মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা, উদ্বেগের। অর্থাৎ কলকাতা হাইকোর্ট এই হামলার বহর দেখে তাতে উদ্বেগ প্রকাশ করেছে এবং বেশ কিছু নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে আজকে দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এর বিচারপতি কৌশিক চন্দ্র তিনি বেশ কিছু নির্দেশ আজকে দিয়েছেন, যে নির্দেশগুলো আমি একে একে বলছি, যে যারা দর্শক তারা শুনবেন যে কি নির্দেশ, এই postpoll violence নিয়ে কি নির্দেশ কলকাতা হাইকোর্ট আজকে দিল। যে সন্ত্রাস ঘটলে, কোনো জায়গায় হামলা ঘটলে রাজ্য পুলিশের ডিজিকে সরাসরি মেল করে অভিযোগ জানাতে পারবেন যাদের উপর আক্রমণ হচ্ছে, যারা আক্রান্ত হচ্ছেন।
এই নিয়ে রাজ্য পুলিশের ডিজিকে তার মেল আইডি দিতে হবে, বিভিন্ন মানে সেটা প্রচার মাধ্যমে বিভিন্নভাবে যাতে মানুষের কাছে পৌঁছাতে পারে সেই মেল আইডি পাবলিশ করতে হবে। অর্থাৎ সন্ত্রাস ঘটলে রাজ্য পুলিশের ডিজিকে সরাসরি মেল করা যাবে অভিযোগ জানিয়ে। ডিজি নির্দেশ দেওয়া হয়েছে, ডিজি সঙ্গে সঙ্গে সেই অভিযোগ পাওয়ার পর সংশ্লিষ্ট যে কোন থানায় কোন থানা এলাকার এই ঘটনাটা ঘটছে সেই থানা এলাকার সেই থানাতে এফআইআর করার নির্দেশ দেবেন এবং এফআইআর পাওয়ার পর উপযুক্ত পদক্ষেপ করবে সংশ্লিষ্ট থানা। রাজ্য কতগুলি ভোট রাজ্যে এখনো পর্যন্ত কতগুলি ভোট পরবর্তী সন্ত্রাস হয়েছে বা এফআইআর হয়েছে তার রিপোর্ট, লিখিত রিপোর্ট ডিভিশন বেঞ্চকে জানাতে হবে। এফআইআর হলে কতগুলো এফআইআর হয়েছে তার সংশ্লিষ্ট রিপোর্ট রাজ্য পুলিশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে দিতে হবে এবং প্রয়োজন হলে রাজ্য পুলিশ পদক্ষেপ নেবে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীকেও সাহায্য নিতে হবে, কারণ জানেন এই মুহূর্তে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী আছে 400 কোম্পানির মতো, নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই কোম্পানি রয়েছে, সে কেন্দ্রীয় বাহিনীকেও ব্যবহার করতে হবে। বিচারপতি বলেন যে আমাদের কাজ হচ্ছে সকল মানুষের জন্য প্রোটেকশন দেয়া, মানুষ আক্রান্ত হবে আমরা চুপচাপ বসে থাকবো এটা হতে পারে না, সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। তাই ডিজিকে নির্দেশ যে অভিযোগ পাওয়ার পরই তড়িঘড়ি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা হামলার সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজ্য যদি এমনও নির্দেশ দিয়েছে, রাজ্য যদি কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে এই হামলা অর্থাৎ postpoll violence কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে সে রাজ্য তার প্রস্তাব দিক। যদি না দিতে পারে, রাজ্য যদি নিয়ন্ত্রণ না করতে পারে, এই হুঁশিয়ারি আজকে বিচারপতি কৌশিক চন্দ্র দিয়েছেন যে আগামী 5 বছর কেন্দ্রীয় বাহিনীকে রেখে দেওয়ার ব্যবস্থা করব যদি আপনারা কন্ট্রোল না করতে পারেন। কোন পদ্ধতিতে আটকাবেন সেটা আমরা জানি না, আটকাতে হবে। মানুষের জীবনকে এইভাবে সম্পত্তি হানি, মানুষের উপর হামলা, ভোট শেষ হয়ে গেছে তারপরে এই হামলা চলতে পারে না। এবং আজকে রাজ্যকে রীতিমতো ভর্ৎসনা করেছেন বিচারপতি। রাজ্যকে যে কোনো রাজ্যে যেখানে যেখানে ভোট হয়েছে এখানে সেই একটা রাজ্য কিন্তু এই সন্ত্রাস নেই, তাহলে এই রাজ্যে সন্ত্রাস কেন? অত্যন্ত উদ্বিগ্ন বিচারপতি। কলকাতা হাইকোর্টে মামলা হওয়ার পর অত্যন্ত যখন শুনানি হয় তখন শুনানির সময় বিচারপতি বারবার এই উদ্বেগ প্রকাশ করেছেন যে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে হামলা হচ্ছে সত্যি উদ্বেগের। যে আমরা দেখেছি 2021 সালের postpoll violence, সে ভায়োলেন্স দিনের পর দিন বিধানসভা নির্বাচনের পর একের পর এক ঘটনা ঘটেছে। কেন্দ্রীয় কলকাতা হাইকোর্ট সেই একটি কমিটি করেছিল, সেই কমিটি রিপোর্ট দিয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনকে নিয়ে একটি কমিটি করে তারা তাদের তদন্ত করতে বলেছিল, তারা তদন্ত রিপোর্ট জমা দেয় কলকাতা হাইকোর্টে এবং তারপরে কিন্তু পরবর্তী ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সেই তদন্ত সিবিআই সেই তদন্ত চলছে এবং এই 2021-এর ঘটনায় বহু জনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই মামলা এখনও চলছে। তারই মধ্যে লোকসভা নির্বাচন 2024-এ, সেখানে প্রতিদিন এত postpoll violence হচ্ছে, প্রতিদিন এত সন্ত্রাস হচ্ছে, হামলা হচ্ছে বিরোধীদের উপর, বিশেষ করে bjp কর্মীদের উপর। আরে সবাই তো মানুষ, ভোট মিটে গেছে, তাহলে রাজনৈতিক এত দলাদলি কেন, রাজনৈতিক এত হিংসা কেন? এই প্রশ্নই বিচারপতিরা আজ করেছেন যে যখন শুনানির সময় আমরা দেখেছি যে বিচারপতিরা বলেছেন যে আমরা এই খবর আমরা প্রতিদিন খবরের কাগজে দেখছি, সত্যি যে একটা প্রতিদিন আক্রমণ চলছে। আর এটা তো ঘটনা যে প্রতিদিন যেভাবে ঘটনা ঘটছে, যে এখনো পর্যন্ত বহু জায়গায় মানে bjp কর্মীদের তাদের আশ্রয় যে প্রতিবারই দেখি শেল্টার দিতে হয়, যারা ঘটনার পরই ভোট গণনার পরই হয়, এটা ভোট গণনা শেষ হয়ে যাবার পর হয় যে তারা অনেকে বাড়ি ছাড়া হয়। সুদূর কোচবিহার থেকে আরম্ভ করে একদম সমুদ্র সাগর পর্যন্ত, প্রতি কলকাতা পর্যন্ত প্রতি জায়গায় হামলার ঘটনা ঘটেছে, ঘটছে, এখনো পর্যন্ত ঘটছে, বহু ঘটনা ঘটেছে। এবং বহু জায়গায় অভিযোগ, যে bjp-র অভিযোগ যে এফআইআর নেওয়া হয়নি। যদিও আমরা দেখি bjp-র তরফ থেকে বারবার আজকে সুকান্তবাবু তিনি ঘটনাস্থল পরিদর্শন করছেন, তিনি মাহেশ্বরী ভবনে গিয়েছিলেন আজকে তিনি, এবং সেখানে তিনি গিয়ে যারা আমরা দেখছিলাম তারা যারা ওখানে মাহেশ্বরী ভবনে রয়েছেন তারা কাঁদছিলেন, চোখের জল মহিলারা রয়েছেন, গৃহহারা হয়েছেন, তারা কাঁদছিলেন, কি অপরাধ আমাদের, যে বিরোধী দল করি বলে এরকম অপরাধ, এভাবে মারধর কেন, কি অপরাধ করেছি, ভোট তো মিটে গেছে। ভোট যখন হয়ে যায়, যিনি ভোট নির্বাচিত হন প্রতিনিধি, যিনি জয়ী হন, তিনি তখন কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন, তিনি সকলের প্রতিনিধি, তিনি জনপ্রতিনিধি। তাহলে এত হিংসা কেন? অর্থাৎ এই পরম্পরা পশ্চিমবঙ্গকে কেন বইতে হবে? এই প্রশ্ন কিন্তু কলকাতা হাইকোর্টে আজকে উঠেছে এবং তাই কলকাতা হাইকোর্ট আজ নির্দেশ দিয়েছে যে কড়া মোকাবিলা করতে হবে। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যারা হামলা করছে, যারা সন্ত্রাস করছে, যারা লোকেদের বালি জ্বালিয়ে দিচ্ছে, যারা মানুষের উপর আক্রমণ করছে, এটা কখনোই সহ্য করা যায় না। সকল মানুষকে রক্ষা করার দায়িত্ব সরকারের এবং সরকারকে এই কাজ করতে হবে। এবং তাই কলকাতা হাইকোর্টের কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ, বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন আজকে যে ডিজিকে হস্তক্ষেপ করতে হবে। এটা অভিযোগ হয় যে থানা যে অভিযোগ, যে থানায় অভিযোগ করা হচ্ছে bjp-র তরফ থেকে, বিরোধীরাও সিপিএমও অভিযোগ করছে, অন্যান্য দলও অভিযোগ করছে বিরোধীরা, যে সন্ত্রাস হামলা হলে সেই অভিযোগ থানায় নেওয়া হচ্ছে না। তাই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ইমেল আইডি, ডিজির ইমেল আইডি প্রকাশ করতে হবে এবং যারা আক্রান্ত হচ্ছেন তারা সরাসরি ইমেলে ডিজিকে, রাজ্য পুলিশের ডিজিকে তারা লিখিতভাবে জানাতে পারবেন। ডিজি সেই আবেদন পাওয়ার পর কনসার্ন যে সংশ্লিষ্ট থানা, যে থানা এলাকার ঘটনা ঘটছে সেই থানারকে নির্দেশ দেবেন এফআইআর করার এবং যারা এই দোষী তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন। কিন্তু এটা কখনোই সহ্য করা যায় না, বরদাস্ত করা যায় না। দিনের পর দিন হামলা ঘটানো হবে, হামলা ঘটবে, সন্ত্রাস চলবে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, প্রাণহানি হবে, এ ঘটনা সহ্য করা যায় না। তাই কলকাতা হাইকোর্টের নির্দেশ যে প্রত্যেককে রক্ষা করার দায়িত্ব আমাদের কোর্টের। উদ্বিগ্ন কলকাতা হাইকোর্ট। তাই রাজ্য প্রশাসনের কাছে তাদের এই নির্দেশ যে প্রশাসন আরও সেন্সিটাইজ হোক, প্রশাসন পুলিশ আরও যারা ঘটনা ঘটাচ্ছে পুলিশ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক, এফআইআর করুক এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক। রাজ্যে এই ধরনের দিনের পর দিন এই ঘটনা চলতে পারে না। এটা রাজ্যের পক্ষে অত্যন্ত একটা লজ্জাজনক ঘটনা। রাজ্যকে ভর্ৎসনাও করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কি, যেভাবে আমরা প্রতিদিন দেখছি যে মানুষের হা হুতাশ, কান্না, তারা শেল্টার বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন, নিরীহ মানুষ ঘরছাড়া হয়েছেন। কেন এটা হবেন? ভোটের পর কেন এটা করা হবে? কেন মোকাবিলা করা হবে না? কেন সরকারের পক্ষ থেকে সরকার নিশ্চুপ থাকবে? এই প্রশ্ন উঠছে। ভোট মিটে গেছে, পশ্চিমবঙ্গে এই ঘটনা কেন বারে প্রতিটা নির্বাচনের পর এর সাক্ষী আমাদের হতে হবে? এ প্রশ্ন জাগে সত্যি। আজকে সেই প্রশ্ন সাধারণ মানুষের প্রশ্ন, আর সেটা কলকাতা হাইকোর্ট আজকে তুলেছে। তাই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন যে রাজ্য পুলিশের ডিজিকে অত্যন্ত তৎপর হতে হবে, রাজ্য পুলিশকে তৎপর হতে হবে এবং যদি পুলিশ রাজ্য নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে কেন্দ্রীয় বাহিনীকে রেখে দিতে হবে। যদিও কেন্দ্রীয় বাহিনী ব্যবহার নিয়ে কেন্দ্রীয় যে আইন, কেন্দ্রের পক্ষে আইনজীবী ছিলেন তিনি প্রশ্ন তুলেছেন যে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করা হয় না। কিন্তু একটা প্রশ্ন, ভোট চলে যাওয়ার পর প্রতিবার কেন এত মানুষের অশান্তি হবে? কেন এত মানুষের সম্পত্তি নষ্ট হবে? কত কষ্ট করে মানুষ তাদের জীবন জীবিকা চলে, তাহলে কেন গরিব মানুষকে এইভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া হবে? কেন তাদের উপর বাড়ি, গাড়ি, বাড়ি, তাদের সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হবে? কেন তাদের মারধর করা হবে? এই প্রশ্ন আজকে সত্যি অবাক করে, যে প্রশ্ন আজ কত মানুষ আজকে গৃহহারা, যে নির্বাচন আজ হয়ে গেছে, মঙ্গলবার ফল ঘোষণা হয়ে গেছে, তারপরেই শুরু হলো পশ্চিমবঙ্গের সন্ত্রাস। প্রতিবারই যেটা হয় এবারও তাই হয়েছে, প্রচুর মানুষ গৃহছাড়া। তাই কলকাতা হাইকোর্ট অত্যন্ত উদ্বিগ্ন এই ঘটনায়। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, কিছুক্ষণ আগেই কলকাতা হাইকোর্ট এই নিয়ে তাদের নির্দেশ দিয়েছেন। তাই এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে মানে অন্যান্য বিষয় যখন আসবে আপনাদের সামনে আপডেট তুলে ধরবো। সবার শেষ করার আগে যেটা আপনাদের কাছে সবসময় বলি যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যাতে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। কিন্তু যেটা আপনারা অনেকেই লিখছেন, কিন্তু আপনারা ভাবুন তো যে আপনারা যদি আজকে বাড়ি ছাড়া হন, যারা এই কথাগুলো লিখছেন, আমাকে অনেকেই লিখছেন যে অনেক কথা লিখছেন, যে অনেকে অনেক কথা লিখছেন দেখছি। আচ্ছা আপনারা ভাবুন তো, আপনারা যদি বাড়ি ছাড়া হন ভালো লাগবে তো? আপনাদের উপর যদি হামলা হয় আপনাদের ভালো লাগবে তো? এটা করবেন না। ভোট ভোট, রাজনীতি রাজনীতির জায়গায় থাক, ভোট ভোট জায়গায় থাক। যখন একটা ভোট শেষ হয়ে যায় না, তখন যিনি জনপ্রতিনিধি হন বা সরকারে বসেন, তখন তিনি সকলের সরকার, সকল, আচ্ছা তিনি মুখ্যমন্ত্রী হন, তিনি প্রধানমন্ত্রী হন, তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ তিনি কোনো দলের নয়। এটা বুঝতে হবে। এই বিবেক চেতনা যদি না হয় তাহলে আমরা মানুষ কিসে? আপনারা যারা অনেক খারাপ কথা লিখছেন এখানে দেখছি, আপনারা এই চোখে দেখবেন, রাজনীতির চোখে দেখবেন না, মানুষের জীবন নিয়ে, সম্পত্তি নিয়ে, মানুষকে নিয়ে ছেলে খেলা করবেন না, তাহলে আপনারও কোনো বিপদ হতে পারে। তাই সকলে চেষ্টা করুন মানবিক হওয়ার। মানবিক যারা আক্রান্ত হচ্ছেন তাদের কথাটা ভাবুন, আর যারা হামলা করছেন, যারা হামলা চালাচ্ছেন, তারাও ভাববেন যে এভাবে হামলা করাটা কোনো মানুষের কাজ না, এটা মানবিকতার কাজ নয়, এটা মানবিকতার পরিপন্থী। শুধু এইটুকুই আবেদন আপনাদের কাছে রাখবো, এ কথা বলি আপাতত শেষ করলাম। ধন্যবাদ। ডেইলি ব্লগ কি হাসান, ঠিক আছে, ভালো আছি, তুমি ভালো আছো?
আমি তো খেতে বসে তাই বললাম। এই ভর্তি করে বলই খেলাম।
মানুষ বিশ্বাস, ঠিক আছে, মানুষ বিশ্বাস, মানুষ বিশ্বাস আবার লিখেছে। মানসবাবু, রাজনীতিটা রাজনীতির জায়গায় রাখুন। ভোট তো হয়েছে, ভোটের তারপরে যে যখন জনপ্রতিনিধি হয়, আপনি লিখছেন অনেক কথা, জনপ্রতিনিধি হয় তখন নিশ্চয়ই তিনি সকলের জনপ্রতিনিধি, আপনারও জনপ্রতিনিধি, আমারও জনপ্রতিনিধি, সকলের, bjp, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, সবাইকারই জনপ্রতিনিধি। এটা ভাবতে শিখুন, মনটাকে বড় করুন। আপনি অনেক কথাই লিখছেন, যাই হোক, ধন্যবাদ।